মাধবপুরের মাসি পিসি সকলকে জানাই, শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমরা আদাব জানাই। মাধবপুরের মাসি পিসি সকলকে জানাই, শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমরা আদাব জানাই। ওরে ময় মুরব্বী সবাই কয় শাহজাহান ভাইয়ের হবে জয়। ময় মুরব্বী সবাই কয় ঘোড়া মার্কার হবে জয়, হবে জয় রে। ওরে 5 তারিখে জয়ের মালা পরাইব শাহজাহান ভাইয়ের গলে, সকলে মিলিয়া আমরা সবাই রে। মাধবপুরের মাসি পিসি সকলকে জানাই, শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমরা আদাব জানাই। ওই বাগাসুরার মাসি পিসি সকলকে জানাই, শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমরা আদাব জানাই। নোয়াপাড়ার মাসি পিসি সকলকে জানাই, শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমরা আদাব জানাই। কৃষক শ্রমিক সবাই কয় ঘোড়া মার্কার হবে জয়। কৃষক শ্রমিক সবাই কয় ঘোড়া মার্কার হবে জয়, হবে রে 5 তারিখে হবে জয়। সবাই মিলে সবাই মিলে একসাথে তো কই, শাহজাহান ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই, আমরা আদাব জানাই। ময় মুরব্বী সবাই কয় শাহজাহান ভাইয়ের হবে জয়। চাচা চাচি সবাই কয় শাহজাহান ভাইয়ের হবে জয়। ঘোড়া মার্কার হবে জয়, বিজয়ের মালা পরিব 5 তারিখে শাহজাহান ভাইয়ের সবাই মিলিয়া গলাতে পরাইব আমরা মালা খানি যে আমরা শাহজাহান ভাইয়ের। নোয়াপাড়ার জনগণ সবাই চাই শাহজাহান ভাই, শাহজাহান ভাইরে ছাড়া কেউ বুঝে না রে। আরে সাপুর পাশি সবাই বলে, সাপিয়ানার বেশি বলে, শাহজাহান ভাইর ঘোড়া মার্কার হবে জয়। ময় মুরব্বী সবাই কয়, শিমি করে সবাই কয়, চমনি ধর্মগড়ে হরষপুরে সবাই কয়, শাহজাহান ভাইয়ের হবে জয়, ঘোড়া মার্কার হবে জয়, ঘোড়া মার্কার হবে জয়, ঘোড়া।